সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সে আপনাদের পছন্দের এবং উত্তরবঙ্গের বর্ডার অঞ্চলের হাট সোনাইচন্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জের দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখা চলে চলেছি বাচ্চা সহ যে দুধের গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরার চেষ্টা করব।
বাসির হওয়া বেশি দিন লাগে।
তো চলুন আর কথা বাড়াবো না, একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি আপনাদের কাছে। আর যারা দূর দূরান্ত থেকে আসতেছেন অবশ্যই আগে আসতে হবে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো এখানে মাঝারি সাইজের একটা গাভী দেখাই, দেখেন তলাবাটের গেট আপটা, মাশাআল্লাহ, তলাবাটের গেট আপটা দেখেন। এই যে সাথে ষাঁড় বাচ্চা। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
এই দুইটা,
এই দুইটাই, এই দুইটাই নিয়ে এসেছে ভাই। গাভীটার বয়স কি?
দুই দাঁত,
মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা। সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। কত লিটার দুধের টার্গেট ভাই?
দুইবারে বারো তেরো হয় ভাই।
দুইবারে বারো থেকে তেরো লিটার টার্গেট দিতেছে। দশ লিটার দহন করে দেওয়া যাবে। এই যে দশ লিটার দহন করে দেওয়া যাবে আর কি, বারো তেরো টার্গেট দিতেছে মাশাআল্লাহ। কেমন কি চাওয়া হচ্ছে ভাই এটার দাম?
দাম এক লক্ষ পঁচাত্তর ভাই।
এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম, এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম। কেমন কি হলে ছাড়া যায় ভাই এটা?
ষাট পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
ষাট পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। এই যে এক লক্ষ ষাট পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। দেখানোর চেষ্টা করতেছি এক নজরে আপনাদেরকে। দুধের গাভী গরুগুলো প্রচুর আমদানি হয়। আজকে মাঝারি সাইজের গাভী গরুগুলো এই ভিডিওতে একটু নিই। আপনারা বলেন যে ভাই খালি বড় গরুই উঠান, মাঝারিগুলো একটু দেখাবেন। এই যে একটু লাল টকটকে একটি দেখেন গরু, একটু দেখায়।
দশের দুধ আছে ভাই গরু, এক টানে দশ।
সকালে দশের এক টানে দশের। সাথে কি বাচ্চা এটা?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। বয়স
বয়স কানি উঠি।
নতুন জোয়ান, এক কথায় নতুন জোয়ান আর কি। কেমন চাওয়া হচ্ছে এটার দাম?
দাম দেড়শো দাম
দেড়শো চাওয়া দাম। দর্শক দেড় লক্ষ টাকার চাওয়া দাম, দামাদামি করার সুযোগ থাকতেছে অবশ্যই। এই যে দেড় লক্ষ টাকার চাওয়া দাম, দামাদামির অবশ্যই সুযোগ থাকতেছে ওইটার সাথে। এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন। দেখেন এখানে প্রচুর ব্যাপারীরা আছে, সেই কারণে কিন্তু ভিডিও এইভাবে করা সম্ভব হয় না, কারণ ভিডিওতে নিতে দেয় না। যে মালগুলো বিক্রি হয়ে যায় ওটা আর ভিডিওতে নিতে দেয় না। এখানে দেখেন একটি হাই কোয়ালিটির গাভী, এই যে বাচ্চা দেখেন। ভাই এটার বয়স কি ছিল?
এটার বয়স হয়নি,
বয়স হয়নি। সাথে কি বাচ্চা এটা? সাথে বকনা বাচ্চা, মাশাআল্লাহ, আদাতে বাচ্চা দিয়েছে। এই যে বাচ্চার পেটে আবার বাচ্চা, এরকম অবস্থা একটা। দুধ কত লিটার আছে এটা?
ওটি বলেন বলতে পারা যাবে না ভাই, আজ সকালে হয়েছে।
কয় লিটার এটা? সকালে হয়েছে, মানে টার্গেট করে নিতে হবে এক কথায়,
টার্গেট দশের নিচে লাই, দশের উপরে।
ওপরে থাকবে।
এটা দশের ওপরে থাকবে। কেমন দাম রাখছেন এটার?
এর দাম হলো দেড়শো।
দেড়শো চাওয়া দাম, এই দেড় লক্ষ টাকা চাওয়া দাম। দেখেন তলাবাট আজকে সকালে কিন্তু বাচ্চা দিয়েছে ভাইরা বলতেছে। এই যে দেখেন তলাবাটটা একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে এখানেও আছে দেখেন বাচ্চাগুলো, মাশাআল্লাহ বাচ্চা দেখার মতো।
বাচ্চা ভালো, বাচ্চা ভালো বেশ।
এটার বয়স কি ছিল?
এটা বয়স বয়স আপনার তিন দাঁত,
দুই দাঁত থেকে তিন দাঁতে গেছে, মানে চার দাঁতে গেছে।
চার দাঁতে গেছে।
এটা দুধের কেমন টার্গেট দিতেছে?
এটা আপনার ধরলেন সাত কেজি।
সাত কেজি। কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম, এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া এটা, এক লক্ষ পঁয়ষট্টি সাইজ আর কি এটা। দেখেন তলাবাটগুলো একটু দেখাই দিতাছি। এই যে বাচ্চা, এইখানে এক পিস মুন্ডি আছে। এই যে মুন্ডি, এটা সাথে কি বাচ্চা মুন্ডির?
মহিলা মহিলা বাচ্চা,
বকনা বাচ্চা। এই যে মেয়ে বাচ্চা দেখেন দর্শক, মাশাআল্লাহ। এই যে মুন্ডি দেখেন ঝটি আছে। দুধের কেমন টার্গেট দিতেছেন এটা?
বারো লিটার এক লিটার
এক টানে বারো লিটার। সারাদিনে কেমন আসতে পারে এটা?
ষোলো আসবে।
পনেরো ষোলো। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাই দুশো পঁয়ষট্টি,
দুই লক্ষ পঁয়ষট্টি। কেমন হলে বেচা কিনা করা যায় আজকের বাজারে?
মোটামুটি পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ আড়াইশো এরকম, পঁয়তাল্লিশ আড়াইশো এরকম হলে সারার টার্গেট। এই যে মুন্ডি দেখেন, এই যে মুন্ডির পাশে দেখেন আরেকটা আছে বিগ বডির। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে?
আজকে গরু আছে তিনটা ভাই।
তিন পিস। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভাই থমথমে, ভালো না, বাজার খারাপ।
ভালো না? না ভালো না। এটার বয়স কি ছিল ভাই?
এটা চার দাঁত,
চার দাঁত। দ্বিতীয় বাচ্চা নাকি প্রথম বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। কত লিটার দুধের টার্গেট এটা ভাই?
এটা দুইবার আঠারো সতেরো আঠারো,
দুইবারে আয় সতেরো আঠারো। সাথে কি বাচ্চা এটা?
সাথে ষাঁড় বাচ্চা, এক সপ্তাহ মাত্র বয়স।
সাথে ষাঁড় বাচ্চা। কেমন দাম রাখছেন এটা?
এটার দাম তো আছে ভাই দুশো পাঁচপান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম। এখন কি পর্যন্ত কি কিছু পাইছেন ভাই?
হ্যাঁ বলতেছে বিশ পঁচিশ, না আর তিরিশ পঁয়ত্রিশ।
বিশ পঁচিশ বলে দেওয়া যায় না। সর্বশেষ কেমন টার্গেট? তিরিশ পঁয়ত্রিশ টার্গেট। এটাও আপনার নাকি?
না এটা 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 না, এই পাশেরটা এটা
এটা মুন্ডি, মুন্ডি মুন্ডিটাও আপনার, মাশাল্লাহ।
দ্বিতীয় বিয়ান,
মুন্ডিটাও দ্বিতীয় হবে না? এটা সাথে কি বাচ্চা?
এটা সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এই দুইটা যদি কেউ নিতে চায়, এই দামাদামির সুযোগ থাকতেছে তো?
হ্যাঁ থাকতেছে,
থাকতেছে। এই যে দেখেন মাশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ দুইটা। একটু তলা মাঠগুলো আপনাদেরকে দেখাই দিই। দেখেন এগুলো কিন্তু আপনার সুন্দর কোয়ালিটির গাভী, সুন্দর তো দুধের রাজা, এগুলো দুধের সাগর। এই যে মুন্ডি, মুন্ডি দেখেন, এই যে দুধের সাগর ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে আপনাদেরকে। এই দুইটা দুইটা গাভী নতুন খামারি যারা আছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট।
লিগাল পাবে ভাই। জি হ্যাঁ লিগাল দুধ, একদম
নিগেল দুধ, এই যে দেখেন দর্শক, নিগেল যেটা দুধ আছে সেটা কিন্তু বলতেছে। যা এই যে একটা ষাঁড় বাচ্চা একটা মেয়ে বাচ্চা, এই দুইটা কিন্তু নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন এই দুইটা।
কালারও ভালো, বাচ্চা ভালো, একটা ষাঁড় বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
দেখেন তলাটা দেখেন, একবারে চাপ তলার গাভী, এটা চাপ তলা।
চাপতলাকে বলে মাকড়া তলা, যেখানে গোলা সেখানে কি দুধ।
সেইখান থেকে এখন কতটা আসবে এটার?
এই মুহূর্তে এখন টান দিলে বারো তেরো এখন দোয়াই দিতে পারবো।
বারো তেরো আসবে।
হ্যাঁ,
এই যে গরুটা একটু দেখাই, বারো তেরোটা কিন্তু এখন দোহন করে দেওয়া যাবে বলতেছে। এই যে দেখ, চাপতলার একটি গাভী দেখানো হচ্ছে এই মাশাআল্লাহ। ছোট বড় মাঝারি সব গাভী আছে কিন্তু এখানে আসবেন, দেখবেন, তারপর দাম করে এগুলো নিয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা নাই। এই যে দেখেন মাশাআল্লাহ, আরো কয়েকটা গাভী আপনাদেরকে দেখাই এই ভিডিওতে। অনেকে বলেন যে ভাই ভিডিওতে ভালো করে গাভী দেখান, আজকে গাভী দেখাচ্ছিলেন, ধীরে ধীরে হাঁটাহাঁটি করতেছি যাতে আপনাদের সুবিধা হয়। ভাই এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বয়স কি গাভীটার?
ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁত ষাঁড় বাচ্চা। এই যে তলাবাট দেখেন। কেমন চা হচ্ছে ভাই এটার দাম?
দাম চাই দুই লাখ বিশ।
দু লক্ষ বিশ চাওয়া, দুই লক্ষ বিশ চাওয়া। এখানে কিন্তু সাইওয়াল গাভীগুলোও পাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, ছোট বড় মাঝারি সব সব গাভী আছে। দেখে শুনে দাম দর করে এই গাভী গরুগুলো কিনতে পারবেন সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে। আসবেন, দেখবেন, তারপরে কিন্তু নিয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা নাই। দেখানোর চেষ্টা করতেছি দর্শক মাশাআল্লাহ। এই যে প্রচুর আমদানি হয় এই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। আসবেন, দেখবেন, দাম দর করে তারপরে নিয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা ছাড়াই। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক।